আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যে দেশ সমুদ্র ঘেরা, বিশ্ব মানচিত্রের এক প্রান্তে লুকিয়ে থাকা একটি দেশ। লোকমুখে প্রচলিত আছে যে এই দেশে প্রকৃতি রাজা। যে দেশ নিরাপদ দেশের তালিকায় পনেরোতম আর হ্যাপি দেশের তালিকায় পৃথিবীতে দশম। এই রহস্যময় দেশটি অস্ট্রেলিয়া। ষাট হাজার বছরের প্রাচীন অ্যাবরিজিনাল সভ্যতা, যেখানে পাথরে খোদাই করা ইতিহাস এখনও বেঁচে আছে। উনিশশো এক সালে ব্রিটিশ শাসন থেকে উঠে দাঁড়িয়ে আজ এটি এক অদম্য শক্তি। অন্তহীন মরুভূমি, ভয়ঙ্কর আউটব্যাক আর পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। আর অর্থনীতি এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে বড় অর্থনীতির দেশগুলোর একটি হিসেবে স্থান পেয়েছে। বাংলাদেশের কে না জানে ক্রিকেট দুনিয়ায় অস্ট্রেলিয়ান ক্রিকেটের আধিপত্য। শেন ওয়ার্নের স্পিন, ট্রাভিস হেডের আগুনে ব্যাটিং, স্টিভ স্মিথের টেকনিক, টিম ডেভিড আর গ্লেন ম্যাক্সওয়েলের খুনে ব্যাটিং, আর পাঁচবার বিশ্বকাপ ট্রফি জয়, যা ক্রিকেট ইতিহাসে অনন্য। অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি ইতিহাস, প্রকৃতি, খেলা, শক্তির মিলিত রহস্য। আপনি কি প্রস্তুত এই অজানা ভূমির আসল গল্প শুনতে? আজ আমরা জানব অস্ট্রেলিয়ার অবস্থান, আয়তন, জনসংখ্যা, অস্ট্রেলিয়া আবিষ্কারের ইতিহাস, সামরিক অবস্থান, রাজধানী, জাতীয় ফল, পাখি, পশু, জিডিপি, জিএনপি, কিসের জন্য অস্ট্রেলিয়া এত উন্নত, মানুষের আচার ব্যবহার কেমন, বিখ্যাত পর্যটন কেন্দ্র, অস্ট্রেলিয়া বিদেশিদের চাকরির সুযোগ কেমন, নাগরিক সুবিধা, নেতিবাচক দিক এবং আরও অনেক কিছু। হোপ এনজয় করবেন, সাথেই থাকুন। অস্ট্রেলিয়া শব্দটি লাতিন শব্দ অস্ট্রালিস থেকে এসেছে, যার অর্থ দক্ষিণ ভূমি। অস্ট্রেলিয়া মূলত ওশেনিয়া মহাদেশে অবস্থিত। এটি পৃথিবীর একমাত্র দেশ যেটি আবার একটি পুরো মহাদেশও বটে। অস্ট্রেলিয়া মূলত একটি দ্বীপরাষ্ট্র, যদিও দ্বীপ হিসেবে এটিকে বিবেচনা করা হয় না। অস্ট্রেলিয়ার চারদিকে সমুদ্র হওয়ায় চারদিকেই সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়াতে সর্বমোট দশ হাজার ছয়শো পঁচাশিটি সমুদ্র সৈকত আছে। যদি আপনি প্রতিদিন একটি করে সমুদ্র সৈকতেও যান, সবগুলো সমুদ্র সৈকতে যেতে আপনার তিরিশ বছরেরও অধিক সময় লাগবে। অস্ট্রেলিয়া এশিয়ার দক্ষিণ পূর্বে ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। তাসমানিয়া দ্বীপ নিয়ে এটি কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া গঠন করেছে। দেশটির উত্তরে তিমুর সাগর, আরাফুরা সাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে প্রবাল সাগর, তাসমান সাগর, পশ্চিমে ভারত মহাসাগর অবস্থিত। অস্ট্রেলিয়ার আয়তন হচ্ছে ছিয়াত্তর লক্ষ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার প্রায় বায়ান্ন গুণ বড়। অস্ট্রেলিয়া উত্তর থেকে দক্ষিণে দৈর্ঘ্য তিন হাজার সাতশো কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে প্রস্থ চার হাজার কিলোমিটার। অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় দুই কোটি সত্তর লক্ষ। জনসংখ্যার দিক থেকে এর অবস্থান বিশ্বে পঞ্চান্নতম। অস্ট্রেলিয়ার জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিন থেকে চার জন, আর পুরো অস্ট্রেলিয়ায় বাংলাদেশি বসবাস করে প্রায় একান্ন হাজার পাঁচশো জন।
বাংলাদেশ থেকে শহরভেদে অস্ট্রেলিয়ার দূরত্ব প্রায় ছয় হাজার আটশো থেকে নয় হাজার দুইশো কিলোমিটার। অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলের শহর পার্থ ঢাকা থেকে ছয় হাজার আটশো কিলোমিটার দূরে অবস্থিত, আর পূর্ব অঞ্চলের শহর melbourne প্রায় নয় হাজার দুইশো কিলোমিটার দূরে অবস্থিত। যদিও বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় সরাসরি কোনো ফ্লাইট নেই, আর যদি ফ্লাইট থাকতো তাহলে সময় লাগতো দশ থেকে বারো ঘন্টা। অস্ট্রেলিয়ার প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষ উপকূলের কাছাকাছি শহর ও এলাকায় বসবাস করে, বিশেষ করে পূর্ব ও দক্ষিণ উপকূলে Sydney, Melbourne, Brisbane, Canberra, Adelaide ইত্যাদি। অস্ট্রেলিয়ার মোট ভূমির প্রায় নব্বই পার্সেন্ট জায়গায় মানুষ খুব বা একেবারেই বসবাস করে না। অস্ট্রেলিয়ার প্রায় সত্তর পার্সেন্ট ভূমি হচ্ছে মরুভূমি। দেশের কেন্দ্রীয় উত্তরাঞ্চলের বড় অংশকে মরুভূমি বা আউটব্যাক বলা হয়। অস্ট্রেলিয়ার মোট মরুভূমির আয়তন প্রায় ছত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। মরুভূমি অঞ্চলগুলো হচ্ছে Great Victoria, Great Sandy, Simpson, Great McDonald's, Great Carpentaria ইত্যাদি। এই এলাকাগুলোয় মানুষের বসবাস খুবই কম। অস্ট্রেলিয়ার ইতিহাস শুরু হয় হাজার হাজার বছর আগ থেকে। এই ভূখণ্ডে বসবাস করতেন অ্যাবরিজিনালরা, যারা প্রায় পঞ্চাশ হাজার বছর ধরে এখানে নিজেদের জীবনধারা বজায় রেখেছেন। ইউরোপিয়ানরা প্রথম অস্ট্রেলিয়া আবিষ্কার করে ষোলোশো ছয় সালে। ডাচ নাবিক উইলিয়াম ইয়ানসন প্রথম উত্তর পশ্চিম উপকূলে পৌঁছান। এরপর অন্যান্য ডাচ নাবিকরা অস্ট্রেলিয়ার বিভিন্ন অংশ মানচিত্রে আঁকেন এবং এটিকে নিউ হোল্যান্ড নামে পরিচিতি দেন। তারপর সতেরোশো সত্তর সালে ব্রিটিশ নাবিক জেমস কুক পূর্ব উপকূল আবিষ্কার করেন। তিনি এটিকে ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে ঘোষণা করেন এবং সতেরোশো আটাশি সালে ব্রিটিশরা sydney তে প্রথম স্থায়ী উপনিবেশ স্থাপন করে। এরপর অবশেষে উনিশশো ছিয়াশি সালে অস্ট্রেলিয়া সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। অস্ট্রেলিয়া যুক্তরাষ্ট্রের মতো একদিনে বা এক ঘোষণার মাধ্যমে স্বাধীন হয়নি, বরং ধাপে ধাপে স্বাধীনতা অর্জন করেছে। সর্বশেষ উনিশশো ছিয়াশি সালে অস্ট্রেলিয়ান অ্যাক্ট এর মাধ্যমে ব্রিটেনের সঙ্গে শেষ আইনি সম্পর্ক ছিন্ন হয়। অস্ট্রেলিয়া আইন উনিশশো ছিয়াশি সাল উভয় সংসদে পাশ হয়। এর ফলে লন্ডনের প্রিভি কাউন্সিলে আপিল করার অধিকার এবং ব্রিটিশ কর্তৃত্ব পুরোপুরি শেষ হয়ে যায়। তাই ইতিহাসবিদরা সাধারণত বলে থাকেন অস্ট্রেলিয়া সম্পূর্ণ স্বাধীন হয় উনিশশো ছিয়াশি সালে অস্ট্রেলিয়া অ্যাক্টের মাধ্যমে। তবে উনিশশো এককে ধরা হয় ফেডারেশন তথা জাতি গঠনের সূচনা, আর উনিশশো বিয়াল্লিশ থেকে কার্যত স্বাধীনতা শুরু হয়। অস্ট্রেলিয়ার একটাই সময় নয়, কারণ দেশটি অনেক বড় এবং একই দেশে তিনটি টাইম জোন রয়েছে। অস্ট্রেলিয়ার মূল তিনটি সময় মান হচ্ছে U T C plus eight, U T C nine point three zero, U T C ten. আবার অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত অনেক জায়গায় ডেলাইট সেভিং টাইম ডিএসটি চালু হয়, তখন ঘড়ি এক ঘন্টা এগিয়ে নেওয়া হয়। অস্ট্রেলিয়া সামরিক দিক থেকে অনেক শক্তিশালী। সালে অস্ট্রেলিয়া বিশ্বের সামরিক শক্তির দিক থেকে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে আঠারোতম অবস্থানে রয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাজেট বাষট্টি দশমিক সাত বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার, যা প্রায় চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার। এটি আগের বছরের তুলনায় পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।
বর্তমান প্রতিরক্ষা বাজেট দেশের জিডিপির প্রায় দুই পার্সেন্ট। যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়াকে বার্তা দিয়েছে যে আঞ্চলিক নিরাপত্তা এবং সহযোগিতার জন্য বাজেট প্রায় একশো বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার হওয়া উচিত। দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ান ডিফেন্স ফোর্স বা এডিএফ এর স্থায়ী কর্মী সংখ্যা দাঁড়িয়েছে একষট্টি হাজার দুইশো জন। গত বছরের তুলনায় এটি প্রায় আঠারোশো জন বেশি। অস্ট্রেলিয়ার রাজধানী canberra. canberra অবস্থিত অস্ট্রেলিয়ান দক্ষিণ পূর্ব অংশে, অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরিতে। এটি একটি পরিকল্পিত শহর যা উনিশশো তেরো সালে নির্মাণ করা শুরু হয়। ক্যানবেরার জনসংখ্যা দুই হাজার পঁচিশ সালে হিসেব অনুযায়ী চার লাখ বিরাশি হাজার নয়শো ছিয়াশি জন। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর হচ্ছে sydney, জনসংখ্যার প্রায় চুয়ান্ন লক্ষ। অস্ট্রেলিয়ার আরও কিছু বড় শহর হচ্ছে melbourne, ব্রিসবেন, পার্থ, অ্যাডিলেড ইত্যাদি। অস্ট্রেলিয়ার জাতীয় ফল ম্যাকাডেমিয়া বাদাম। এর প্রধান উৎপাদন এলাকা কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলস। বার্ষিক উৎপাদন প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টন। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার দেশগুলোতে রপ্তানি করা হয়। অস্ট্রেলিয়ার জাতীয় পাখি এমু। এমু বিশ্বের দ্বিতীয় বড় পাখি, উচ্চতা প্রায় দেড় থেকে দুই মিটার, ওজন প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এদের আছে শক্ত দুই পা, যার কারণে খুব দ্রুত দৌড়াতে সক্ষম। এক ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। লম্বা ঘাড়, চোখ বড় এবং তীক্ষ্ণ। এদের ডানা আছে কিন্তু উঠতে পারে না। এই পাখি পৃথিবীতে প্রাকৃতিকভাবে অস্ট্রেলিয়া ব্যতীত অন্য কোথাও দেখা যায় না। অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণীর নাম ক্যাঙ্গারু। অস্ট্রেলিয়াতে ক্যাঙ্গারু রয়েছে প্রায় পাঁচ কোটি। ক্যাঙ্গারুদের উচ্চতা দেড় থেকে দুই মিটার এবং ওজন আঠারো থেকে নব্বই কেজি পর্যন্ত হতে পারে। দেহ পিছনের দুইটি বড় পা আছে, সামনের দুইটি পা ছোট। খুব দ্রুত লাফ দিয়ে চলে, এক লাফে সাত থেকে আট মিটার পর্যন্ত যেতে পারে। ক্যাঙ্গারুর বাচ্চাকে বলা জয়ী। জন্মের সময় জয়ী খুব ছোট থাকে, প্রায় এক থেকে দুই সেন্টিমিটার হয়। জন্মের পর এটি মায়ের থলিতে থাকে প্রায় আট মাস পর্যন্ত। অস্ট্রেলিয়া কেন বিখ্যাত? অস্ট্রেলিয়া রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ, কয়লা, গ্যাস, সোনা ও লোহা, আকরিক ইত্যাদি। অস্ট্রেলিয়ার এই সম্পদ চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত, যুক্তরাষ্ট্র, দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলোতে রপ্তানি করে। অস্ট্রেলিয়া বছরে প্রায় চারশো ষাট বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি থেকে আয় করে। অস্ট্রেলিয়া শুধু খনিজ নয়, পশুপালন খাতেও বিশ্বসেরা। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম বড় ভেড়া ও উলের উৎপাদনকারী দেশ, বিশেষ করে মেরিনো উল, যা বিশ্বজুড়ে বিখ্যাত। দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়া মোট ভেড়ার সংখ্যা হিসেব করা হয় তিয়াত্তর দশমিক দুই মিলিয়ন। ভেড়ার মাংস চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্যে রপ্তানি করা হয়। অস্ট্রেলিয়াতে গরুর সংখ্যা তিরিশ দশমিক এক মিলিয়ন। গরুর মাংস, দুগ্ধজাত পণ্যের জন্য প্রচুর গরু পালন করা হয়ে থাকে। অস্ট্রেলিয়ান বিফ আন্তর্জাতিক বাজারে খুব জনপ্রিয়। অস্ট্রেলিয়া গরুর মাংসের জন্য বিশ্বের তৃতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। অস্ট্রেলিয়াতে ছাগলের মাংস ও চামড়া রপ্তানি করা হয়। অস্ট্রেলিয়ার গরু ও ছাগলের দুধ থেকে তৈরি করা হয় নানা ধরনের পণ্য, যেমন ফ্রেশ দুধ, দই, চিজ, মাখন, ক্রিম, পাউডার দুধ এবং আইসক্রিম। উট সাধারণত মরুভূমি এলাকায় দেখা যায়। অস্ট্রেলিয়া থেকে প্রচুর উট মধ্যপ্রাচ্যে রপ্তানি করা হয়। অস্ট্রেলিয়া ফল চাষেও বিখ্যাত। অস্ট্রেলিয়া বিভিন্ন ধরনের ফল চাষ করা হয়, যেমন আঙ্গুর, কমলা, লেবু, চেরি, স্ট্রবেরি, কিউই ফল, অ্যাভোকাডো, ম্যাঙ্গো, পাপায়া, লিচু ইত্যাদি।
দুই হাজার চব্বিশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়ান জিডিপি প্রায় এক দশমিক সাত পাঁচ ট্রিলিয়ন ডলার। মোট জিএনআই গ্রোস ন্যাশনাল ইনকাম এক দশমিক ছয় আট ট্রিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় তেষট্টি হাজার একশো পঞ্চাশ মার্কিন ডলার। অস্ট্রেলিয়া কেন এত উন্নত? অস্ট্রেলিয়া শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, প্রযুক্তি উদ্ভাবনেও বিশ্বকে চমকে দিয়েছে। আধুনিক ওয়াইফাই প্রযুক্তি, বিমানের ব্ল্যাক বক্স, আল্ট্রাসাউন্ড স্ক্যানিং সবই অস্ট্রেলিয়ার অবদান। এছাড়া সৌরশক্তি ও নবায়নযোগ্য জ্বালানি গবেষণায়ও দেশটির অগ্রণী ভূমিকা রয়েছে। শিক্ষা গবেষণায় অস্ট্রেলিয়া বিশ্বের সেরা। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করেছে দক্ষ জনশক্তি। অস্ট্রেলিয়াতে ছয় থেকে আঠারো বছর বয়স পর্যন্ত সরকারি স্কুলগুলোতে বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। অস্ট্রেলিয়ান কিছু বিখ্যাত বিশ্ববিদ্যালয় হচ্ছে University of Melbourne, Australia National University, University of Sydney, University of Queensland, University of New South Wales ইত্যাদি। অস্ট্রেলিয়ার স্বাস্থ্যসেবা বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। তাদের স্বাস্থ্যসেবা জীবনমান খুব উন্নত, ফলে নাগরিকরা দীর্ঘায়ু ও সচ্ছল জীবন উপভোগ করে। অস্ট্রেলিয়ার মানুষের গড় আয়ু প্রায় তিরাশি বছর, যা পুরুষের জন্য আশি বছর এবং মহিলাদের জন্য ছিয়াশি বছর। অস্ট্রেলিয়ার মানুষজন কেমন? সাধারণত অস্ট্রেলিয়ার মানুষ খুব বন্ধুত্বপূর্ণ, খোলা মনের এবং সহজভাবে কথা বলতে ভালোবাসে। তারা আতিথেয়তায় বিশ্বাসী। তারা স্বাধীনভাবে জীবনযাপন করতে পছন্দ করে। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানো তাদের জন্য গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ানরা সাধারণত বাইরে সময় কাটাতে পছন্দ করে। সমুদ্র, পার্ক, স্পোর্টিং এবং ক্যাম্পিং খুব জনপ্রিয়। হচ্ছে sydney অপেরা হাউস, যা সিডনির আইকনিক স্থাপত্য, সংস্কৃতি ও শো দেখতে সবাই আসে এখানে, যা বিশ্বজুড়ে বিখ্যাত। এছাড়া melbourne সংস্কৃতি, শিক্ষা এবং ক্রীড়ার জন্য বিখ্যাত। Great Barrier Reef Great Barrier Reef প্রায় আড়াই কোটি বছর পুরনো। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক প্রবাল প্রাচীর এবং কেবল প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এই প্রবাল প্রাচীর এতই বড় যে যা মহাকাশ থেকেও খালি চোখে দেখা যায়। এছাড়া উলুরু পাহাড় প্রায় ছয় কোটি বছর আগে গঠিত হয়েছিল। উলুরু পাহাড় প্রায় এক হাজার একশো বিয়াল্লিশ ফুট উঁচু। লাল মরুভূমির বিশাল পাথর স্থানীয় অ্যাবরিজিনাল সংস্কৃতির কেন্দ্রবিন্দু। বন্ডি বিচ সিডনির সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত, সার্ফিং ও পর্যটকদের জন্য বিখ্যাত। এছাড়া নাইনটি মাইল বিচ অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে অবস্থিত। এটি প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বা নব্বই মাইল লম্বা, তাই এর নাম নাইনটি মাইল বিচ রাখা হয়। অস্ট্রেলিয়ার সবচাইতে বড় পাহাড় মাউন্ট কোসিজুস্কো, এটি নিউ সাউথ ওয়েলসে অবস্থিত। উচ্চতা প্রায় দুই হাজার দুইশো তিরিশ মিটার। এটি দেশের সর্বোচ্চ শৃঙ্গ। এবার আসি অস্ট্রেলিয়াতে বিদেশিদের জন্য চাকরির সুযোগ কেমন। প্রথমে আসি স্বাস্থ্য খাতে। ডাক্তার, নার্স বা এইজড কেয়ার কর্মীদের প্রচুর চাহিদা রয়েছে, যাদের গড় বেতন প্রায় অস্ট্রেলিয়ান ডলার হিসেবে সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজার ডলার পর্যন্ত হতে পারে। সাধারণত স্কিল ভিসা বা এমপ্লয়ার স্পন্সরশিপের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়ে থাকে। এরপর হচ্ছে IT খাত। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞ বা ডেটা সায়েন্টিস্টরা বছরে আশি হাজার থেকে এক লাখ তিরিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার আয় করতে পারেন। স্কিল ভিসা একশো উননব্বই, একশো নব্বই এবং এমপ্লয়ার স্পন্সরশিপের মাধ্যমে এখানে সবচাইতে বেশি নিয়োগ দেওয়া হয়ে থাকে। এছাড়া ইঞ্জিনিয়ারিং খাতও সমান জনপ্রিয়। সিভিল বা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা বছরে প্রায় পঁচাত্তর হাজার থেকে এক লাখ দশ হাজার অস্ট্রেলিয়ান ডলার বেতন পেয়ে থাকেন। এছাড়া কনস্ট্রাকশন ও ট্রেডস খাতে কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডারদেরও ভালো চাহিদা রয়েছে।
এমপ্লয়ার স্পন্সরশিপ বা রিজিওনাল ভিসা দিয়ে এইসব কাজ পাওয়া যায়। শিক্ষা খাতেও সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের লেকচারাররা বছরে প্রায় সত্তর হাজার থেকে এক লাখ অস্ট্রেলিয়ান ডলার উপার্জন করে থাকেন। কৃষি ও আঞ্চলিক কাজের জন্য মোট মৌসুমি শ্রমিক বা ফার্ম ওয়ার্কাররা সপ্তাহে গড়ে আটশো থেকে এক হাজার অস্ট্রেলিয়ান ডলার বেতন পেয়ে থাকেন। এসব কাজে সিজনাল ওয়ার্কার ভিসা বা ওয়ার্কিং হলিডে ভিসা ব্যবহার করা হয়। সব মিলিয়ে স্বাস্থ্য, IT, engineering, construction, শিক্ষা আর কৃষিখাত এই ছয়টিতেই বিদেশিদের জন্য চাকরির সুযোগ সবচেয়ে বেশি। সঠিক ভিসা আর ইংরেজি দক্ষতা থাকলে অস্ট্রেলিয়ায় ভালো ক্যারিয়ার গড়া একেবারেই সম্ভব। চাকরি পাওয়ার প্রক্রিয়া মূলত সহজ। অনলাইন পোর্টাল যেমন সিক, ইনডিড, লিঙ্কডইনে প্রোফাইল তৈরি করতে হয়। পাশাপাশি স্থানীয় রিক্রুটমেন্ট এজেন্সির সাহায্য নিলেও খুব দ্রুত কাজ পাওয়া যায়। তবে মনে রাখতে হবে, সঠিক ভিসার পথ বেছে নেওয়া এবং ইংরেজি ভাষার দক্ষতা চাকরি পাওয়ার জন্য অত্যন্ত জরুরি। সব মিলিয়ে বলা যায়, স্বাস্থ্য, IT, engineering, construction, শিক্ষা ও কৃষি এই ছয়টি সেক্টরে অস্ট্রেলিয়ায় বিদেশিদের জন্য সবচেয়ে বেশি চাকরির সুযোগ রয়েছে। যারা পরিশ্রমী, দক্ষ এবং সঠিক ভিসা নিয়ে আবেদন করবেন তাদের জন্য অস্ট্রেলিয়া এখন একটি স্বপ্নের গন্তব্য। অস্ট্রেলিয়ার মানুষরা নাগরিক সুবিধা কেমন উপভোগ করে? অস্ট্রেলিয়া নাগরিকরা বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শিক্ষা সুবিধা পেয়ে থাকেন। তারা ভোটাধিকার ও সরকারি চাকরির সুযোগ উপভোগ করেন। এছাড়া সামাজিক নিরাপত্তা, বেকার ভাতা ও পেনশন সুবিধাও তাদের জন্য উন্মুক্ত। নাগরিকরা পরিবারকে ভিসার মাধ্যমে স্পন্সর করতে পারেন। তারা ভিসামুক্ত ভ্রমণ, দূতাবাস সহায়তা এবং মত প্রকাশের স্বাধীনতা উপভোগ করেন। অস্ট্রেলিয়া বিষাক্ত প্রাণীর জন্য প্রসিদ্ধ। এখানে রয়েছে ইনল্যান্ড টাইপান সাপ, যাকে বলা হয় ফিয়ার স্নেক। এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ। মাত্র কয়েক মিলিগ্রাম বিষেই একশো জন মানুষ মারা যেতে পারে। বক্স জেলিফিশ সমুদ্রের উপকূলে পাওয়া যায়। এর সুরের স্পর্শে তীব্র ব্যথা ও হৃদযন্ত্রের কিন্তু ক্রিয়া বন্ধ হয়ে মারা যেতে পারে। একে সামুদ্রিক দানবও বলা হয়। Sydney ফানেল ওয়েব স্পাইডার বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মাকড়সাগুলোর মধ্যে একটি। এর কামড়ে তীব্র যন্ত্রণা এবং চিকিৎসা না পেলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ব্লু রিংড অক্টোপাস আকারে ছোট হলেও খুব ভয়ঙ্কর। এর বিষ এতটাই মারাত্মক যে কয়েক মিনিটে মানুষের মৃত্যু হতে পারে। এখনও পর্যন্ত এর কোনো প্রতিষেধক আবিষ্কার হয়নি। অস্ট্রেলিয়ান ক্রিকেট দলকে বিশ্বের অন্যতম সফল দল হিসেবে গণনা করা হয়। তারা এখন পর্যন্ত পাঁচবার ওয়ানডে বিশ্বকাপ জয় করেছে, যা অন্য যে কোনো দলের চেয়ে বেশি। টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়া দীর্ঘদিন ধরে শীর্ষে থেকেছে এবং অসংখ্যবার অ্যাশেজ সিরিজ জিতেছে। টি টোয়েন্টি বিশ্বকাপও তারা একবার নিজেদের দখলে নিয়েছে। অস্ট্রেলিয়ার হয়ে খেলা কিংবদন্তি ক্রিকেটারদের মধ্যে রয়েছে Ricky Ponting, Shane Warne, Glenn McGrath, Adam Gilchrist বিশ্বব্যাপী পরিচিত। তাদের ফিল্ডিং ও ফিটনেস সবসময় অন্য দলের জন্য উদাহরণ হয়ে এসেছে। অস্ট্রেলিয়ান ক্রিকেট দল প্রতিটি প্রজন্মে নতুন প্রতিভা তুলে এনে দলকে শক্তি জুগিয়েছে। বিশ্বকাপ বা বড় টুর্নামেন্ট এলে অস্ট্রেলিয়াকে সবসময় ফেভারিট হিসেবে ধরা হয়। তাদের দলে ব্যাটসম্যান, বোলার এবং অলরাউন্ডারদের মধ্যে সবসময় দারুণ ভারসাম্য থাকে। অস্ট্রেলিয়া ক্রিকেট শুধু জয় নয়, আক্রমণাত্মক মানসিকতা ও টিম স্পিরিটের জন্য বিখ্যাত। এছাড়া অস্ট্রেলিয়াতে কিছু নেতিবাচক দিকও রয়েছে, যেমন প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি, উচ্চ জীবনযাত্রার খরচ, দূরত্ব, পর্যটন সমস্যা, বন্যপ্রাণীর ঝুঁকি, আবহাওয়া ও জলবায়ুগত সমস্যা।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।